অনেক তো হয়ে গেল সোনা গয়না নেওয়া, এবার কিছু সংসারে জিনিস করি। তো hello my lovely friends, welcome back to my channel. তো দেখো ভীষণ কিন্তু খুশি আর ভীষণ কিন্তু এক্সাইটেড লাগছে, কেন বলো তো? তো চলো বলছি কেন। তো ওইদিকে দেখো আমার রান্নাবান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে দুপুরে। তো তোমাদের কি বলবো, এটা ঠিক দুপুরও না আর ঠিক সকালও না, ঠিক আছে। আর তখন আমি ব্লগটা করছি আর আমার ভয়েসটা একটু অন্যরকম কেন বলো তো, সর্দি লেগে গেছে যার জন্য ভয়েসটা একটু অন্যরকম লাগছে। আর এদিকে দেখো তোমাদের দাদা নিয়ে এসছে, এটা হচ্ছে ডাইনিং টেবিল, ভীষণ সুন্দর ডাইনিং টেবিলটা। আর তোমরা এটা বলতে পারো অ্যানিভার্সারি গিফট আমার, ঠিক আছে। তো আমি তো ভীষণ খুশি, সংসারের এই ছোটো ছোটো জিনিসগুলো করতে পারছি, তো ভীষণ ভালো লাগছে আর মনের মধ্যে ভীষণ একটা খুশি। সংসারে যদি কোনো কিছুই একটা নতুন কিছু আসে না, ভীষণ ভালো লাগে। তো দেখো টেবিলটা এরকম।
দেখো গাইস, এখন যাচ্ছি রান্নাঘরে, তোমাদের একটা জিনিস শেয়ার করব। আর সন্ধ্যা হয়ে গেছে, তো অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম। বাইরে একটু হাওয়াও দিচ্ছে। তো চলো তোমাদের দেখাই সেই জিনিসটা। দুপুরে তো তোমরা একটুখানি দেখেছিলে, পরে তো তোমাদের আর দেখানোই হয়নি। তো দেখো টানটারা। তো চলো তোমাদের ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই, ঠিক আছে। দেখো বন্ধুরা, এই যে এই ছোট ছোট জিনিসগুলো স্বপ্নের, এইগুলো অনেকটাই মানে স্বপ্নের। তো মানে এগুলো আস্তে আস্তে যে পূরণ করছি বা হচ্ছে, ভীষণ ভালো লাগছে দেখো। তো দেখো তোমাদের দাদা যে চেয়ার দুইটাও নিয়ে আসছে, যেহেতু আমরা দুজন লোক তো সেই জন্যই দেখো দুইটা চেয়ারই নিয়ে আসছে আপাতত। আর পরে যখন কোনো লোকজনের ব্যাপার তখন ওটা আলাদা নেওয়া যাবে, এখন আপাতত দুইটাই থাক। তো চেয়ারটা কেমন হয়েছে একটু কমেন্টে জানাবে, ঠিক আছে। এই যে দেখো, তো চেয়ার দুটো হচ্ছে এরকম। আর এই যে দেখো ডাইনিং টেবিলটা, এগুলো হচ্ছে আমার ভীষণ শখের জিনিস। তো এই শখের জিনিসগুলো মানে পূরণ করতে পারছি এভাবে, তো কি বলবো তোমাদের, ভীষণ ভালো লাগছে। দেখতে পাচ্ছ মানে মোটামুটি চারজন বসা যাবে এখানে, এই দুই সাইডে দুইজন, এদিকেও বসতে পারবে, চারজন আর কি কোনো রকম বসা যাবে, ঠিক আছে। আর দুইজন তিনজনের তো কোনো ব্যাপারই না, একদম সুন্দর বসতে পারবে তিনজন। তো দেখো এই ছোট ছোট জিনিসগুলো মানে পূরণ করতে পারছি, ভীষণ ভালো লাগছে। আশা করি মনের যত ইচ্ছে স্বপ্ন আস্তে আস্তে পূরণ হবে। কর্ম করে যাই, ফল একদিন ঠিক পাবো আর হবে।
ঠাকুরের উপর আমার সে ভরসা আছে, বিশ্বাস আছে, তোমাদের উপরও সে ভালোবাসা বিশ্বাসটা আছে, হবে। শুধু তোমরা আমাদেরকে একটু ভালোবাসা দিও, একটু পাশে থেকো, আর কিচ্ছু লাগবে না আমাদের। তো এইটুকুই বলার ছিল। আমি তো ভীষণ খুশি এই জিনিসগুলো করতে পারছি, ভীষণ ভালো লাগছে। সংসারের এক একটা করে জিনিস করছি, তো এটার মানে আনন্দই একটা অন্যরকম। অনেক তো হয়ে গেছে সোনা গয়না, অনেক তো হয়ে গেছে সোনা গয়না, এখন একটু সংসারের জিনিসও করি। তো এটা বলতে পারো আমার অ্যানিভার্সারিরও গিফট হতে পারে, যেহেতু তোমাদের দাদা অ্যানিভার্সারি কোনো গিফট দেয়নি, তো বলতে পারো এটা অ্যানিভার্সারিরই গিফট, ঠিক আছে। তো রান্নাঘরটা না আপাতত আমার গোছানো নেই, যার জন্য আমি তোমাদের শেয়ার করতে পারছি না। আস্তে আস্তে জিনিসগুলো করে তারপর আমি সুন্দর একটা রান্নাঘরের ট্যুর তোমাদের দিব। ছোট্ট রান্নাঘর সুন্দরভাবে সাজানো গোছানো আমার অনেক স্বপ্নের এটা।
ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে কেউ ভুলবে না। তো টাটা সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো।